কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, জানিয়ে রাজনীতির হাওয়া গরম। কি রয়েছে সেই বিজ্ঞপ্তি? না, সব রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলিতে detention ক্যাম্প তৈরি করতে হবে।
অনুপ্রবেশকারী সন্দেহে কাউকে ধরা হলে তাকে রাখা হয় ডিটেনশন ক্যাম্পে। ইতিমধ্যেই অসম, ওড়িশার মতো কয়েকটি রাজ্যে এমন ডিটেনশন ক্যাম্প রয়েছে। এবার সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ দিল কেন্দ্রের মোদী সরকার। গত বাজেট অধিবেশনে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিল পাশ করিয়েছে কেন্দ্র। মঙ্গলবার থেকে সেই আইন কার্যকর। এই আইনে বলা হয়েছে, কোনো অনুপ্রবেশকারী ধরা পড়লে তাকে দেশে ফেরত পাঠানোর আগে পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে আটকে রাখতে পারবে সংশ্লিষ্ট রাজ্য। অনুপ্রবেশকারী সন্দেহে পাকড়াও এক বা একাধিক ব্যক্তিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে তাদের উপর নজরদারি চালানো যাবে। প্রয়োজনে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবেও তাদের এখানে থাকতে হতে পারে। ১ সেপ্টেম্বর কেন্দ্রের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে, অভিবাসন বা অনুপ্রবেশের ক্ষেত্রে কেন্দ্রের আইন মেনেই চলতে হবে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে। রাজ্য পৃথকভাবে কোনো নির্দেশ দিলে যে কোনো সময় তা বদলে দিতে বা খারিজ করে দিতে পারে কেন্দ্র। এ নিয়ে কেন্দ্র যখন যা নির্দেশ দেবে তা রাজ্যগুলিকে মানতে হবে। কারা দেশে বৈধ নথি ছাড়া ঢুকতে পারবেন তাও নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে এই সংশোধনী আইনে। বলা হয়েছে, ধর্মীয় নির্যাতনের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশের সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা বৈধ নথি ছাড়াও ভারতে ঢুকতে পারবেন। ২০২৪ সালের ৩১শে ডিসেম্বরের আগে পর্যন্ত যেসব অমুসলিম এই কারণে দেশে ঢুকেছেন তাদের অনুপ্রবেশকারী হিসেবে দেখা হবে না। প্রতিবেশী মুসলিম দেশগুলির সংখ্যালঘুদের নাগরিকত্ব দিতে আগেই সিএএ চালু করেছে কেন্দ্র, কিন্তু সেই আইন প্রযোজ্য ছিল তাদের জন্য যারা ২০১৪ সালের ৩১শে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন। নয়া আইনে এই মেয়াদ ১০ বছর বাড়িয়ে ২০২৪-এর ৩১শে ডিসেম্বর করে দেওয়া হয়েছে। সম্প্রতি বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি জোর করে বাংলাদেশেও পাঠিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এও অভিযোগ যে বৈধ নথি থাকা সত্ত্বেও রেহাই মেলেনি। কয়েকদিন আগে সুপ্রিম কোর্টও ব্যাখ্যা চেয়েছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে কোন যুক্তিতে। এরই মাঝে এবার চালু হয়ে গেল অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন। তৃণমূলের আশঙ্কা, এই আইনের জোরে এবার থেকে নথি নিয়ে সামান্য সন্দেহ হলেই ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। বিজেপি অবশ্য এই তত্ত্ব মানতে নারাজ। তাদের দাবি, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই এই আইন। News 18 Bangla.
এই যে detention center তৈরি হচ্ছে, এই ডিটেনশন সেন্টারের ক্ষেত্রে বাইরে থেকে যারা আসছেন, অন্য দেশ থেকে যারা আসছেন, ধর্মের ভিত্তিতে কেন ছাড় দেওয়া হচ্ছে, প্রশ্ন তুলছে তৃণমূল।
কেন্দ্রীয় মন্ত্রী হতে পারেন, কিন্তু আইন কানুন সম্বন্ধে তার জ্ঞানের পরিধি সন্দেহজনক। বাংলার পুলিশ বাংলাদেশি সন্দেহ যাদের গ্রেপ্তার করছে তার নির্দিষ্ট আইন আছে, কিন্তু ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে যে কথা বলা হয়েছে ক্যাম্প তৈরির, ভারতবর্ষের কোনো জায়গায় দেখাতে পারবেন ডিটেনশন ক্যাম্পের কোনো রকম আইনগত প্রভিশন আছে? এনআরসি বলে একটা পদার্থকে আসামের জন্য করা হয়েছিল, ভারতবর্ষের আর কোথাও নয়। এটা নিয়েও সুপ্রিম কোর্ট হবে। সুপ্রিম কোর্টের কাছে শিগগিরই কেন্দ্রীয় সরকার আরো দুটো তিনটে থাপ্পড় খেতে চলেছে।
একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করছে বিজেপি, বলছেন কংগ্রেস, প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
ভারতবর্ষটা গোটাটা ডিটেনশন সেন্টারে রূপান্তরিত হয়েছে এখন। এটা ডিটেনশন না এই ডিটেনশন ফর ইলেকশন? শুধুমাত্র ভয় ভীতির বাতাবরণ তৈরি করো। detention center কোথায় করবে তার জায়গা কই? বর্ডার ফেন্সিং দেওয়ার জন্য জায়গা পাচ্ছেন না, আপনি detention center করবেন? আসামে detention center হয়েছে, সেই ডিটেনশন সেন্টারগুলোর রেজাল্ট কি আজ পর্যন্ত? কটা লোককে বাংলাদেশ পাঠিয়েছেন আর কজন কাজটা দিয়েছেন বলুন?
আর বিজেপি প্রশ্ন তুলছে, অনুপ্রবেশ রুখতে যদি কড়াকড়ি করা হয় তাহলে তাতে তৃণমূলের আপত্তি কোথায়?
গত কয়েকদিনে পশ্চিমবঙ্গ পুলিশ বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে ধরেছে। কোথায় রেখেছে? জেলে রেখেছে। So this is that jail is this detention camp. সব দেশেই হয় detention ক্যাম্প মানে এরকম নয় যে যেখানে নতুন করে ঘর বা দোয়ার তৈরি করে সেখানে গব্বর সিংকে সেখানে জেলারের দায়িত্ব দেওয়া হবে, এরকম কোনো বিষয় নেই। এখনো যে নিয়ম আছে যে বাংলাদেশি কোনো নাগরিক ধরা পড়লে তাকে জেলে রাখতে হয়, সেই অনুপ্রবেশকারীকে সেরকম জেলে রাখতে হয়, সেই জেলটাই ডিটেনশন ক্যাম্প।
এই ডিটেনশন ক্যাম্প হবে তাদের জন্য যারা প্রকৃতপক্ষে হিন্দিতে যাদের ঘুষবাইঠিয়া বলে, অনুপ্রবেশকারী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, এরা কেউ অনুপ্রবেশকারী নয়, এরা উদ্বাস্তু মানুষ। তার জন্য সিএর অ্যাপ্লিকেশনের মেয়াদটা বাড়িয়েছে এবং যারা প্রকৃতপক্ষে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা যারা আছে তাদের জন্য এই ডিটেনশন ক্যাম্প করার অনুমতি দিয়েছে।
সিএএ নিয়ে রাজ্য তো গরম ছিলই, এবার এসআইআর নিয়েও ভালোই গরম হচ্ছে রাজ্য রাজনীতি। এসআইআর না হলে এ রাজ্যে ভোট নয় বলছেন বিজেপি বিধায়ক। পাল্টা তৃণমূল বলছে সিনেমার মতো অভিনয় করছে বিজেপি।
এখানে যদি এসআইআর করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না।
এ তো সেই এনকে সলিলের মতো ডায়লগ সব, এগুলো সব ফিল্মে শুনতে ভালো লাগে।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন। খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ৬৫ লক্ষ ভোটারের নাম, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। বিহারের পর পশ্চিমবঙ্গে এসআইআর করার প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এই আবহে এবার এসআইআর নিয়ে হুঁশিয়ারি বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর।
আমাদের পশ্চিমবাংলায় যদি এসআইআর করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা এসআইআর করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে। এখানে যদি এসআইআর করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না।
এ তো সেই এনকে সলিলের মতো ডায়লগ সব, এগুলো সব ফিল্মে শুনতে ভালো লাগে। একজন বৈধ ভোটার যদি বাদ যান তাহলে বাংলার 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে আমরা দিল্লির নির্বাচন কমিশন ঘেরাও করব। ভুতুড়ে বা ভুয়ো ভোটার, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসই প্রথম প্রোটেস্ট করেছে। ফলে বিজেপির এইসব ছলের খেলা ধরা পড়ছে বলে তাদের দলে যারা কৈকেয়ী আছেন তারা একটু সমস্যা তৈরি করছে।
বিহারের এসআইআর নিয়ে দেশ জুড়ে তুমুল বিতর্ক চলছে। বিষয় গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কমিশনের আগের নির্দেশ বদলে দিয়ে আধার কার্ডে ছাড়পত্র দিয়েছে দেশের শীর্ষ আদালত। বিতর্কের মাঝে ভোটার তালিকায় নাম তোলার মেয়াদ বাড়িয়েছে কমিশন। এমনই সময়ে এসআইআর ঘিরে পারদ চড়ছে বঙ্গ রাজনীতিতে। এদিকে নয়া সংশোধনী আইনে অমুসলিম সংখ্যালঘুদের ভারতে ঢোকার মেয়াদ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। প্রতিবেশী মুসলিম দেশগুলির সংখ্যালঘুদের নাগরিকত্ব দিতে আগেই সিএএ চালু করেছে কেন্দ্র, কিন্তু সেই আইন প্রযোজ্য ছিল তাদের জন্য যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন। সদ্য চালু হওয়া অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইনে এই মেয়াদ 10 বছর বাড়িয়ে 2024-এর 31শে ডিসেম্বর করে দেওয়া হয়েছে। এ নিয়েও রাজনীতি গরম।
স্বরাষ্ট্রমন্ত্রীজির সঙ্গে দেখা করেছিলাম, জানিয়েছিলাম তারা 14 সালের 31শে ডিসেম্বরের পরে এসছে, তাদের কি সমাধান করা যেতে পারে। তখন উনি বলেছিলেন যে আগামীতে এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করে এটাকে এক্সটেনশন করাবো। 24 সাল পর্যন্ত বহু মানুষ এসছে, তাদের আগামী দিনে সিএতে অ্যাপ্লিকেশন এবং তাদের সমস্যার সমাধান আমার মনে হয় মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় করলো, যার জন্য আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ।
পার্লামেন্টে একদিন সে আলোচনা করেনি, আজকে যখনই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা নোটিফিকেশন বেরিয়েছে, এখন দেখলো যে এটাকে একটা ফায়দা নেওয়ার জন্য মতুয়াদের কাছে ভালো সাজার জন্য শান্তনু ঠাকুর এটা তুলে ধরলো। রাজনীতিতে ঢুকেছে মিথ্যে নিয়ে, আজ পর্যন্ত আমাদের জন্য কি করেছে, মতুয়াদের জন্য কি করেছে? তাহলে এই যে মতুয়াদের মার খাচ্ছে কেন? ওই সেখানে তো শান্তনু ঠাকুর এখন বাঁচানোর জন্য যাচ্ছে না।
News 18 Bangla.
বাবার দুই ছেলে, এই দুই ছেলে আর বাবা তিনজনে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, শিলিগুড়ির খড়িবাড়িতে রয়ে গিয়েছেন। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের কাছে আবার দুরকম পরিচয়পত্র, বাংলাদেশি পরিচয়পত্র আছে, আবার ভারতীয় পরিচয়পত্রও জোগাড় করেছেন।
বাংলাদেশে অমল চন্দ্র রায়, ভারতে এসে অমল বর্মন। বাংলাদেশে পঙ্কজ রায়, ভারতে ঢুকে প্রীতম বর্মন। বাংলাদেশে যিনি গৌতম চন্দ্র রায়, ভারতে তিনি গৌতম বর্মন। শিলিগুড়ির খড়িবাড়ি, এই খড়িবাড়ির ময়নাগুড়িতে মঙ্গলবার অভিযান চালায় এসএসবি। একটি বাড়ি থেকে পাকড়াও করা হয় তিন বাংলাদেশিকে। জালে বাবা এবং তার দুই ছেলে। খড়িবাড়ি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশের দাবি, এই তিনজনই বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন। তারপর নাম পরিচয় ভাঁড়িয়ে এদেশে পরিচয়পত্র তৈরি করেন। অমলচন্দ্র রায় ভারতে এসে অমল বর্মন নামে ভোটার কার্ড তৈরি করেন, যা ইস্যু হয় 1997 সালে। সম্প্রতি অমলচন্দ্র রায়ের দুই ছেলেও বাংলাদেশ থেকে এদেশে বেআইনিভাবে ঢোকেন। তারপর নাম ভাঁড়িয়ে আধার কার্ড তৈরি করেন। বাংলাদেশি পঙ্কজ রায় হয়ে যান প্রীতম বর্মন। আরেক ছেলে গৌতম চন্দ্র রায় 2024 সালে ভিসা নিয়ে ভারতে আসেন। সে বছরই 25শে জুন তার ভিসার মেয়াদ শেষ হয়। অভিযোগ, এরপরেও তিনি শিলিগুড়িতে থাকছেন। আধার কার্ড তৈরি করেছেন নাম পদবি বদলে। গৌতম চন্দ্র রায় থেকে হয়ে গিয়েছেন গৌতম বর্মন। এই দুই ছেলে এবং তাদের বাবা তিনজনকেই মঙ্গলবার গ্রেপ্তার করে পুলিশ। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.
বাংলাদেশ থেকে শুধু যে অনুপ্রবেশ হচ্ছে তা কিন্তু নয়, জাল নোট ঢুকছে, একেবারে নিখুঁত জাল নোট, খালি চোখে দেখে বোঝা মুশকল। সেই জাল নোট মালদা দিয়ে ঢুকেছে, 21 লক্ষ টাকার জাল নোট এসটিএফ, বেঙ্গল এসটিএফ ধরেছে। সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, কোথা থেকে এই জাল নোট আসছিল এবং কারা কারা এর সঙ্গে যুক্ত, কাদের পাওয়া গিয়েছে?
একদমই অতনু, দেখো বেশ কিছুদিন ধরেই আমরা দেখছিলাম যে সেভাবে জাল নোটের যে রমরমা সেটা কমেছিল, কিন্তু ফের একসঙ্গে প্রচুর জাল নোট উদ্ধারের ঘটনা। 20,87,000 টাকার জাল নোট উদ্ধার করলো বেঙ্গল এসটিএফ। গোপন সূত্রে তারা খবর পায়, সেই মতো মালদহের বৈষ্ণবনগরের পিটিএস মোড় এলাকায় তারা অভিযান চালায়। সেখানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় দুই যুবককে আটক করা হয়। তাদেরকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুটি ব্যাগে ভর্তি এই জাল নোট। যেটা জানা যাচ্ছে ধৃতদের মধ্যে হজরত বেলাল ওরফে মাসুদ, সে বৈষ্ণবনগরের বাসিন্দা, অন্যদিকে তারিকুল ইসলাম, তার বাড়ি কালিয়াচকে। এদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হলে তারা জানায় যে সীমান্তের ওপার থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে তারা এই জাল নোটগুলি পেয়েছে। তাদেরকে আজকে দুজনকেই মালদা আদালতে তোলা হয়েছিল। এই জাল নোট চক্রে আর কে বা কারা যুক্ত রয়েছে তা জানতে আগ্রহী তদন্তকারীরা, সেই জন্যই তাদেরকে হেফাজতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় তুমি যেটা বলছিলে যে এইবারে যে জাল নোটগুলি উদ্ধার হয়েছে সেগুলি কিন্তু প্রায় নিখুঁত, অর্থাৎ খালি চোখে এগুলোর গুণমান এতই ভালো যে খালি চোখে দেখে আসল নকলের পার্থক্য করা কিন্তু বেশ কঠিন, ফলে সহজে বাজারে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা এই ধরনের নোটের। সেক্ষেত্রে হঠাৎ করে কেন বাংলাদেশ থেকে ফের জাল নোট আসছে এ রাজ্যে এবং নতুন কোনো করিডোর কাজ করছে কিনা বা কোনো চক্র সক্রিয় হয়েছে কিনা, সবটাই কিন্তু তদন্তকারীদের ভাবাচ্ছে।
খতিয়ে দেখা হচ্ছে।
আর এই কারণেই তাদেরকে হেফাজতে নিয়ে আরো জেরা করতে চান তদন্তকারীরা। অতনু।
ধন্যবাদ সেবক। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং সে নির্দেশ মতো এসএসসি যে অযোগ্যের তালিকা বার করেছে, সেই তালিকায় এক বিজেপি নেতার নাম। কি নাম? নাম অতনু মণ্ডল। অতনু মণ্ডল ভাঙড় নারায়ণপুর হাই স্কুলের বাংলার শিক্ষক। আচ্ছা, এই অতনু মণ্ডল কে না বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতির ছেলে। এসএসসির অযোগ্য তালিকায় 200 নম্বরে এই অতনু মণ্ডলের নাম।
আমার ছেলে 2016 সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হয়েছে। ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল। কেন ওএমআর পাবলিশ করা যাবে না? কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টেড নাম। তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে।
এসএসসির এই অযোগ্য তালিকায় সাগরের একাধিক নাম। কিরকম? যেমন তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি ধবলাটের বিভাস মণ্ডল, জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন এই বিভাস। আচ্ছা, অযোগ্য তালিকায় হচ্ছে নরহরিপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য গদাধর বেরার বৌমা পম্পা ভূঁইয়ার নাম। নামখানা স্কুলের বাংলা শিক্ষিকা ছিলেন পম্পা। কমলপুর সমবায় সমিতির সভাপতির ছেলে বৌমার নামও এসএসসির অযোগ্য তালিকায়।
পরীক্ষা দেওয়ার 7 দিন আগে আমাদের টেন্টেড বলে এসএসসি আমাদের বলল, কিন্তু এখনও গ্রহণযোগ্যতা তা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
আপনি কি টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
না, সেরকম কোনো আমার জানা নেই।
আপনি কি আবার আবেদন করেছিলেন নতুন ওই পরীক্ষার জন্য?
হ্যাঁ, অ্যাডমিটও পেয়েছি,
না, পরীক্ষা দিতে পারবেন না তো।
সেটা তো বিচারাধীন, আর তারপর দেখা গেলে হবে।
আপনি তো এখানে শাসক দলের কর্মী তো এইদিকে।
না, সেরকম নয়, আমি 10 বছর আগে টিএমসি করতাম, বছর আজকে 10-12 বছর আমি টিএমসি করিনি, মানে কোনো পার্টি করিনি।
ওই টাকা পয়সা দিয়ে করতে পারবো এ ধরনের কোনো সংস্থানই আমাদের ছিল না। আমার ছেলে এমনি ফ্রেশ পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষাতে পাস করেছিল, নামটাও লিস্টেড হয়েছিল। এবারে তারপরে তো এই অবস্থা, অস্বস্তি এবং বেরোতেই পারছে না ও।
টাকার খেলা হয়েছে, কত টাকার কি খেলা হয়েছে?
না, সেরকম আমি কেমন করে বলবো, কিন্তু হয়েছে আমাদের যেহেতু।
কি বলবো, এটা পর্ষদই দায়ী, পর্ষদই দায়ী, আর কি বলবো।
টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
কাউকে দিই
তাহলে টেন্টেড নাম এলো কেন?
নাম এলো কেন সেটাই তো প্রশ্ন। সেটা তো সুপ্রিম কোর্ট হয়েছে, সব বিচার বিভাগ তদন্ত হয়েছে, আসে যদি কি করা যাবে?
চাকদার কাউন্সিলরের ছেলে এসএসসির দেওয়া অযোগ্যের তালিকায় তাঁরও নাম। তার নাম দীপক চক্রবর্তীর ছেলে শুভদীপ চক্রবর্তী। দীপক চক্রবর্তী চাকদার প্রাক্তন পুরপ্রধান, বর্তমানে তৃণমূলের কাউন্সিলর, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপক চক্রবর্তী। তার ছেলে শুভদীপ চক্রবর্তী এডুকেশনের শিক্ষক ছিলেন। 2018-র 11ই সেপ্টেম্বর চাকদার দুবরা কালীপদ বিদ্যা মন্দিরে যোগ দিয়েছিলেন। পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এবার তারা জামিনের জন্য, আগাম জামিনের জন্য আবেদন করলেন এবং জামিন পেয়েও গেলেন। একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করে আজ জামিনের আবেদন করেন তারা এবং জামিনের আবেদন মঞ্জুর হয় পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারীর 7,000 টাকা ব্যক্তিগত বন্ডে।
জামিন হলো পার্থ চট্টোপাধ্যায়েরও, কিন্তু এখনো তাকে জেলেই থাকতে হবে। তার কারণ এখনো মামলা রয়ে গেছে তার বিরুদ্ধে। নবম দশম নিয়োগ দুর্নীতিতে জামিন মিলল, একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলাতেও জামিন, নিম্ন আদালতে, আলিপুর সিবিআই বিশেষ আদালতে জামিন। ৭,০০০ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হলেও জেল মুক্তি নয়। আগে সুপ্রিম কোর্টের গ্রুপ সি মামলাতেও জামিন। এর আগে এসএসসির অযোগ্যের তালিকা প্রকাশ হয়েছে, আর তাদের নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া এবার শুরু হয়ে গেল। এসএসসির অযোগ্যদের নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া, আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য কিভাবে তাদের নিয়োগপত্র বাতিল করা যায় আইন মেনে। আগামী সপ্তাহের মধ্যেই এই নিয়োগপত্র বাতিলের সম্ভাবনা।
অযোগ্যদের কবে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি বাতিল হবে এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা কোনো সিদ্ধান্তের জায়গায় আপনারা এসেছেন?
এটা এই মুহূর্তে এখনো আলোচনার পরিসরে আসেনি। যেটা সুপ্রিম কোর্ট বলেছেন যে পরীক্ষার তারিখের দিকে কনসেন্ট্রেট করতে, সেইটাই আমরা করছি। আপনারা যে প্রসঙ্গগুলো বলছেন এটাও আমাদের ভাবনার পরিসরে আছে, আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো কী হবে।
মুর্শিদাবাদের রানীনগর থেকে এক শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। মানসিক চাপ, মনে করা হচ্ছে মানসিক চাপেই আত্মঘাতী ওই শিক্ষক। তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ স্কুলের ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। আর যদি সেই টাকা তিনি না দেন তাহলে চোর অপবাদে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। মৃতের স্ত্রী সেই অভিযোগই করছেন।
স্কুলের ম্যানেজিং কমিটি 35 লাখ টাকার ডিমান্ড করেছে, আর সঙ্গে কিছু স্কুলের মাস্টারমশাইরাও আছে, যারা সবাই মিলে মেন্টাল টর্চার করে
ম্যানেজিং কমিটির কে দাবি করেছিল এটা?
managing committee, total managing committee, যাদের 35 লাখ টাকা দিতে হবে, তা নাহলে বিভিন্ন কেসে ফাঁসাবো, চোর প্রমাণ করব।
টাকাটা
আবার শুধু তাই নয়, বলছে যে এটা প্রথমে যদি করতেন তাহলে 8 লাখ মীমাংসা করে দিতাম, কিন্তু এখন 35, আপনি যদি দেরি করেন ওটা 50 লাখ পর্যন্ত উঠবে।
এই টাকাটা পুরোপুরি অবৈধভাবে
অবৈধভাবে চাইছে।
বিধানসভায় ব্রাত্য বসুর মন্তব্য নিয়ে এবারে নিশানা করলেন অর্জুন সিং, তাকে মারধরের হুমকি দিলেন। পাল্টা ব্রাত্য বসু কড়া ভাষায় জবাব দিলেন, বাঙালি বিরোধী অর্জুন বলে আক্রমণ করলেন ব্রাত্য।
ভারতবর্ষের সংবিধানের ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম।
অর্জুন সিং এর মতো থার্ড গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এ তো জানা কথা। অর্জুন সিং এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না।
আজীবন ওকে যদি হয় বড় জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে। বিধানসভায় ঢোকার স্বপ্ন, লোকসভায় ঢোকার স্বপ্ন অর্জুন সিং এর শেষ।
জমি নেই তাদের, তাদের পাট্টা দেওয়া হয়। কিন্তু উত্তর 24 পরগনার স্বরূপনগরে দেখা যাচ্ছে যে এক নেতা তার দোতলা বাড়ি, গাড়ি, তাও তিনি পেয়েছেন পাট্টা।
দোতলা বাড়ি, পাশেই রাখা গাড়ি। অভিযোগ, বাড়ি গাড়ি থাকা সত্ত্বেও পাট্টা পেয়েছেন স্বরূপনগরের তৃণমূলের পঞ্চায়েত সদস্য নূর নাহার বেগম। পাট্টা প্রাপকদের তালিকায় তার নাম। পাট্টা প্রাপকদের তালিকায় রয়েছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী মামুন কবির মণ্ডলেরও নাম। উত্তর 24 পরগনার বসিরহাট, 26শে অগাস্ট এখানে 1501 জনকে পাট্টা বিলি করা হয়। সেই তালিকাতেই রয়েছে গোবিন্দপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য এবং তার স্বামীর নাম। নাম রয়েছে তার পরিবারের আরও চারজনের।
আমরা চেয়েছিলাম যাদের ভিটি বাড়ি কম, যাদের চলে না, তারাই পাক। দেখলাম যে উল্টোটা হয়ে গেছে, যারা প্রভাবশালী তারাই জমিটাকে সরকারের কাছ থেকে কীভাবে বন্টন করে নিয়েছে জানি না।
আমরা কিচ্ছু পাই।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছি, কেউ পাইনি।
কারা পেয়েছে অ্যাকচুয়ালি?
গ্রামের মেম্বার আছে, সে মেম্বারটাই পেয়েছি, আমরা কিচ্ছু পাইনি।
জমিহীনদের জমি দেয় সরকার, সরকারি নথি হিসাবে তুলে দেয় পাট্টা। তাহলে যে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি গাড়ি রয়েছে তার নাম পাট্টা প্রাপকদের তালিকায় কিভাবে? কিভাবে পঞ্চায়েত সদস্যের পরিবারের আরও পাঁচজনের নাম তালিকায় উঠে গেল? প্রভাবশালী বলেই কি তারা পাট্টা পেয়ে গেলেন? এ নিয়ে সরব স্থানীয়রা। মহকুমা শাসকের কাছে তারা লিখিত অভিযোগ জানিয়েছেন।
পাট্টা পেয়েছে বর্তমান মেম্বার, আর তার স্বামী আছে, সে এক্স প্রধান ছিল। ওনার বড় ছেলে, ওনার বৌমা পেয়েছে তুইনা নার্গিস, আর ওনার একটা ছেলে আছে শাহিন কবির, আর ওনার আর একটা ভাইয়ের ছেলে গোলাম সবুরের ছেলে আম্মান মণ্ডল, উনিও পেয়েছেন। এক পরিবারের পাঁচজন। আমরা চাইছি ওই পাট্টাগুলো গরিব মানুষকে দেওয়া হোক।
সম্পূর্ণ ভিত্তিহীন, এটা কোনো টেকনিক্যাল ভুল হতে পারে। আমি পাট্টা নেইনি, আমি এ ব্যাপারে জানি। বিরোধীরা চক্রান্ত করে আমার এবং আমার দলের কালিমালিপ্ত করার জন্য এটি করেছে।
কোনো অভিযোগ তো এখনো অবধি আমার কাছে আসেনি।
যদি এরকম অভিযোগ থাকে যারা প্রভাবশালী, আর বিশেষ করে তাদের যদি নামের তালিকা থাকে, সেটা কি তদন্ত করবেন, নির্দেশ দেবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই খতিয়ে দেখে একদম উপযুক্ত স্টেপ নেওয়া হবে।
উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, News18 Bangla.
খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনা, দুটো ময়নাতদন্ত হয়েছে এবং এই দুরকম ময়নাতদন্তে দুরকম রিপোর্ট কেন? প্রশ্নের মুখে খেজুরি থানার সেই সময়ের ইনভেস্টিগেটিং অফিসার এবং ওসি।
12 জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয়, সুধীর চন্দ্র পাইক এবং সুজিত দাস। দুই বিজেপি কর্মীর দুবার ময়নাতদন্ত হয়, তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে। প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে। এ নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রশ্নের মুখে পড়লেন তৎকালীন তদন্তকারী অফিসার এবং খেজুরি থানার ওসি। বিচারপতি মন্তব্য করেন, এসএসকেএম এর ময়নাতদন্তের শারীরিক আঘাতের উল্লেখ রয়েছে, অথচ পুলিশের কোনো রিপোর্টে আঘাতের কথা বলা হয়নি। এটা কি বিশ্বাসযোগ্য? এসব দেখে সাধারণ মানুষের মনে কি ধরনের প্রতিক্রিয়া হবে? আদালতের নির্দেশে বর্তমানে এই মামলার তদন্ত করছে সিআইডি। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক বলেন, 5 দিনের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে সিআইডিকে। এই মামলায় প্রথম তদন্তকারী অফিসার, প্রথম ময়নাতদন্তের চিকিৎসক এবং খেজুরি থানার ওসির মোবাইল ফোনের কল রেকর্ড আদালতে পেশ করতে হবে। আগামী সোমবারের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে সিআইডিকে।
ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছেন আমি আশ্বস্ত হয়েছি। মহামান্য আদালতের কাছে আমার বিশেষ আবেদন, আমি প্রথম থেকে যেহেতু সিবিআই তদন্ত চেয়েছিলাম, যেন সিবিআই তদন্ত হয়, এটা আমি মহামান্য আদালতের কাছে আবেদন করছি।
এই জোড়া খুনে সিবিআই তদন্তের দাবিতে প্রথমে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে। দাবি খারিজ করে দিয়ে সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত। বিচারপতি মন্তব্য করেন, তদন্তের নামে সিবিআই কিছুই করে না, সিবিআই শুধু গ্যালারি শো করে। সিঙ্গল বেঞ্চে রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে নিহতদের পরিবার। সেই মামলারই শুনানি ছিল এদিন। সেখানে সিআইডিকে সময় বেঁধে দিল হাইকোর্ট। সিবিআই তদন্তের দাবিতে এদিন কোনো রায় দেয়নি আদালত। News 18 Bangla.